এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু বিহার বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশ। ফলাফল ইতিমধ্যেই সকলে জেনে গিয়েছেন, কিন্তু বিহার বিধানসভা নির্বাচনে বিভূতিপুর সহ একেবারে আরও দুটি আসনে জয় পেয়েছে বাম শিবির। মোট তিনটি আসনে কিন্তু জয় পেয়েছে বাম শিবির এবং বিভূতিপুরে লালঝড় সিপিআইএমের প্রার্থী অজয় কুমার তিনি কিন্তু ঐতিহাসিক জয় পেয়েছে। বিহারে বিভূতিপুর বিধানসভা যেন আবারও দেখালো লাল ঝান্ডার বিজয় মিছিল। অন্যদিকে পালিগঞ্জ বিধানসভায় সন্দীপ সৌরভ তিনি কিন্তু একেবারে উইনার হয়েছেন, অর্থাৎ বিজয়ী হয়েছেন। তার ভোটের মার্জিন ছিল একেবারে ছ হাজার ছশো পঁয়ষট্টিটি, অর্থাৎ তিনি এক একাশি হাজার একশো পাঁচটি ভোটে কিন্তু জয়ী হয়েছেন। এখনও পর্যন্ত দুটি আসনে তিন মোট তিনটি আসনে জয়ী হয়েছেন সিপিআইএমের প্রার্থীরা, অর্থাৎ বাম শিবিরের প্রার্থীরা। সেখানে দেখা যাচ্ছে যে বিহারের বিভূতিপুরে বিধানসভা যেন আবারও কিন্তু দেখালো লাল ঝান্ডার বিজয়। বহু রাজনৈতিক টানাপোড়েন, জোটের পালাবদল এবং ক্ষমতাসীন দলের বিপুল অর্থ খরচের প্রচারের মধ্যেও মানুষের একেবারে রায় স্পষ্ট। বামপন্থী শক্তির ওপরে কিন্তু ভরসা রেখে জয়ী কর একেবারে জয়ী করলেন সিপিআইএমের প্রার্থী অজয় কুমারকে। অন্যদিকে সন্দীপ সৌরভ তিনিও কিন্তু জয়ী হয়েছেন বিপুল ভোটে। অর্থাৎ ভোটের ফল প্রকাশ হওয়ার পরেই বিভূতিপুরের প্রতিটি গ্রাম, পাড়া, মোড়ে শুরু হয়ে যায় একেবারে বাজনা মিছিল, বিজয় মিছিল। বহু বছর ধরে এমন উচ্ছ্বাস ফেটে পড়ে সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে এবং অজয় কুমার জয় কিন্তু উচ্ছ্বাস, এটা কিন্তু তিনি বলেন মানুষের জয়। বিজয় মিছিলে যোগ দিয়ে অজয় কুমার বলেন, এটা লাল ঝান্ডার জয় এবং মানুষের জয় এবং লোভ আর দুর্নীতিকে হারিয়ে সাধারণ মানুষ কিন্তু একবারে ন্যায় এবং অধিকার বেছে নিয়েছে। তিনি আরও বলেন যে বিভূতিপুরের মানুষ প্রতি তার মানুষের প্রতি তার এখন ন্যায় আরও অনেক বেশি, কারণ এই জয় আশা আকাঙ্ক্ষার কিন্তু প্রতীক। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। টাকার লোভ দেখিয়ে তীব্র সমালোচনা একেবারে তেজস্বী যাদবের, টাকার লোভ দেখিয়ে কিন্তু ভোট। ভোটের পর আরজেডি নেতা তেজস্বী যাদব অভিযোগ করেন যে মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়ার কিন্তু প্রতিশ্রুতি, টাকার একেবারে লোভনীয় প্রলোভন এবং বহুমাত্রিক প্রভাব খাটানোর কিন্তু চেষ্টা। বিজেপির যে জোট, সেই জোটে কিন্তু ভোট দখলের চেষ্টা করেছিল এমনটাই করে, কিন্তু তার মন্তব্য অনুযায়ী সব প্রলোভন ব্যর্থ করে মানুষ ভোট এবং মানুষের ভোট পেয়েছে সিপিআইএমের পক্ষে বিভূতিপুর সহ আরও দুটি আসনে। এবং শাসক শাসকের জোটকে চ্যালেঞ্জ ছুড়ে লাল ঝান্ডার কিন্তু উত্থান। বিহারের শাসক জোটের প্রবল কিন্তু প্রচার, বিপুল অর্থ ব্যয়, প্রার্থী পরিবর্তন, সব কিছুর মাঝেও বামেদের এই জয় রাজনৈতিক বার্তার কিন্তু ভরপুর। এবং গ্রামাঞ্চলে কৃষি সমস্যার সমাধান না হওয়া, কর্মসংস্থানের সংকট, মূল্যবৃদ্ধি, সরকারি পরিষেবার প্রতি ক্ষোভ, এই সব কিছুই সাধারণ মানুষের একেবারে রায়কে প্রভাবিত করেছে বলেই রাজনৈতিক মহলের কিন্তু দাবি। এবং বাম শিবিরের মতে এই জয় প্রমাণ করলো মানুষ কিন্তু বিশ্বাস করে লড়াই করার শক্তিকেই উন্নয়নের একেবারে ভবিষ্যৎ। কিন্তু বিভূতিপুরের লাল আবহ দীর্ঘদিন পর একেবারে উৎসবের আমেজ। ফল ঘোষণার পর দেখা যায় যে ঢাক ঢোল, একেবারে কাশি বাজনা নিয়ে মিছিল, ঘরে ঘরে কিন্তু লাল পাতা লাল পতাকা, মহিলাদের একেবারে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, যুব সমাজের কিন্তু আনন্দ উচ্ছ্বাস, সব মিলিয়ে বিভূতিপুর পরিণত হয়েছে এক বিপুল কিন্তু উৎসবের ময়দানে। অনেক গ্রামীণ কর্মী বলেন যে বহুদিন পর আবার এই বিজয় মিছিল দেখলাম, এটি নতুন আশার আলো। এবং দেখা যাচ্ছে বিহারের যে বিহারের বিভূতিপুরে বিধানসভা থেকে সিপিআইএমের জয়, অজয় কুমারের বিপুল জয় শুধু একটি আসনের সাফল্য নয়, এটি বিহারের বাম রাজনীতিকে কিন্তু নতুন উত্থান এবং মানুষের ক্ষোভের কিন্তু জমজমাট বার্তা এবং দুর্নীতি বিরোধী শক্তির প্রতি কিন্তু অটুট বিশ্বাসের প্রতিফলন। এবং বিভূতিপুর বলছে যে লাল ঝান্ডা আবার ফিরছে, আগামীতে কিন্তু মানুষ আবার নতুন করে কিন্তু রাজনৈতিক সমীকরণে দেখা যাবে মহাজোট বন্ধনকে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকেই।